সুস্থ হতেই নিজের মাকে দেখে চিনতে পেরে গেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পারুলকে গুন্ডাগুলো মারার চেষ্টা করেছে। শিরিনের মম রীতিমতো মরিয়া হয়ে গেছিল পারুলকে শেষ করবার জন্য, আর সেই মতো গুন্ডাদেরকে পারুলের পিছনে লাগিয়ে দিয়েছিল। এরপর ঘন জঙ্গলে পারুল যখন নিজের মাকে খুঁজতে বেরিয়ে যায়, ঠিক তখনই গুন্ডাগুলো পারুলকে অ্যাটাক করে আর পারুলকে গুলি মারার চেষ্টা করে। গুলি রীতিমতো পারুলের গা ঘেঁষে বেরিয়ে যায়। তার মধ্যেই চলে এসেছিল পারুলের মা গায়ত্রী দেবী। সে এসে গুন্ডাগুলোকে জব্দ করে আর পারুলকে উদ্ধার করে। এরপর নিজের ঘরে নিয়ে যায় আর সেখানে নিয়ে গিয়ে পারুলকে ট্রিটমেন্ট করতে শুরু করে। যথেষ্ট পরিমাণে সে মরিয়া হয়ে উঠেছে পারুলকে সুস্থ করার জন্য। এরপর যারা আম্মা আম্মা বলে ডাকছিল গায়ত্রীকে, তারা তখন বলে, কি ব্যাপার বলুন তো আম্মা, আপনি এই মেয়েটাকে দেখে কেমন যেন একটু অন্যমনস্ক হয়ে গেছেন, মনে হচ্ছে এই মেয়েটাকে আপনি অনেক বছর ধরে চেনেন। তখনই গায়ত্রী বলে, জানি না, তবে এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে ও যেন আমার নিজের আপন কেউ। আমি নিজেও বুঝতে পারছি না এমনটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই তখনই পারুলকে ডাকাডাকি শুরু করে দেয় গায়ত্রী দেবী, কিন্তু পারুলের জ্ঞান এখনও ফিরছে না। তখনই গায়ত্রী দেবী ভাবে, চিকিৎসা তো ঠিকঠাক মতনই এগোচ্ছে, তবে সাড়া দেওয়ার তো কথা, জ্ঞান ফিরছে না কেন সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই আম্মার যারা লোকজন তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারাই বেসিক্যালি ইনফরমেশন কালেক্ট করে নিয়ে আসে। এরপর আম্মাকে এসে সে বলে দেয়, পুলিশের লোকজনেরা সারা জঙ্গল ঘিরে ফেলেছে, তারা হন্যে হয়ে এই মেয়েটাকেই মনে হয় খুঁজছে। তখনই আম্মা বলে, সে কি, তাহলে তো আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, পুলিশ আমাদেরকে যদি খুঁজতে শুরু করে তাহলে বিপদ, আর এই বিপদ থেকে আমাদেরকে যেভাবেই হোক বেরোতে হবে। তখন সবাইকে ইনস্ট্রাকশন দেয় যেভাবেই হোক জিনিসপত্র গুছিয়ে নিতে, এক্ষুনি তারা এই গ্রাম ছেড়ে বেরিয়ে পড়বে। এত বছর হয়ে গেছে নিজের পরিচয় সে আলাদা করে রেখেছে, লুকিয়ে রেখেছে, সামনে আসতে দেয়নি, তাই এখনও সে কারুর সামনে আসবে না এমনটাই বলতে থাকে। এরপরেই পারুলকে দেখে তার অনেক কষ্ট হয়। তখনই পারুলের জন্য মনে মনে ভাবে, এই মেয়েটা খুব লড়াকু মেয়ে, জানি না এই মেয়েটা কেন এই জঙ্গলে এসেছিল, তবে এই মেয়েটা খুবই আমার আপন কেউ বলেই মনে হয়। এদিকে রায়ানরা হন্যে হয়ে খুঁজতে শুরু করে, কিন্তু কোনোভাবেই আর খুঁজে পাচ্ছে না। রায়ান তখন ভাবে, কেন কেন যে আমি মাথা গরমটা করতে গেলাম, একদিকে মাথা গরম করলাম আর অন্যদিকে পারুলটাও বেরিয়ে পড়লো, কি হবে, আমি কি করে পারুলকে খুঁজে বার করবো বুঝতে পারছি না।
এর মধ্যেই একজন অফিসার এসে খবর দেয় অর্জুন নামক এক ব্যক্তির বাড়িতে একজন অন্য পরিচয়ের মেয়েকে খুঁজে পাওয়া গেছে। রায়ান তখন বলে, ওটাই পারুল হবে, ওটা অন্য কেউ হতেই পারে না। অফিসার, এক্ষুনি আমাদেরকে ওখানে নিয়ে চলুন, আমি আর এক মুহূর্তও সময় নষ্ট করতে চাই না। অফিসার বলে, দাঁড়ান দাঁড়ান, আপনি একটু শান্ত হন, এত রিয়্যাক্ট করলে কি করে হবে, আমরা তো আছি, আমরা ঠিক আপনার স্ত্রীকে খুঁজে বার করব। রায়ান বলে, অনেকটা সময় হয়ে গেছে, এখন আমি আমার স্ত্রীকে যদি না খুঁজে পাই তাহলে আর কবে খুঁজে পাবো? এরপর সবাই মিলে সেই অর্জুনের বাড়িতে যায় আর গিয়ে দেখে যে পারুল অসুস্থ হয়ে শুয়ে আছে। এরপর রায়ান এসে পারুলকে ডাকাডাকি শুরু করে আর বলে, পারুল চোখ খোল, দেখ আমরা চলে এসেছি। কিরে পারুল? এরপর দেখে পারুলের গা জ্বরে পুড়ে যাচ্ছে। পারুলের যেই জায়গাটাতে গুলি লেগেছিল সেই জায়গাটাতে ট্রিটমেন্ট করে দিয়েছে। এরপরেই অফিসার জিজ্ঞেস করে, আচ্ছা এখানে কে এই মেয়েটা চিকিৎসা করছিল? তখনই অর্জুন নামক ব্যক্তিটি বলে, আম্মা আম্মা বলে তাকে ডাকছিল। আর এরপরেই সবাই তখন ভাবে, কে এই মেয়েটা যে পারুলকে এত বড় বিপদ থেকে বাঁচিয়েছে? জানতে তো হবেই হবে। সৌমিত্রবাবুও ভাবতে থাকে, যেভাবে পারুলের ট্রিটমেন্ট করেছে দেখে তো মনে হচ্ছে সে ডাক্তার কেউ, তবে কি আমি যেটা ভাবছি সেটাই ঠিক? বাসুদেববাবুও একই কথা ভাবতে থাকে, ডাক্তার দিদি খুব ভালোভাবে মানুষের চিকিৎসা করত, সে নয় তো? যদি সেটা হয় তাহলে বলবো পারুলের কপাল অনেক বড়, সে ঠিক তার মাকে খুঁজে পাবে। এর মধ্যেই দেখা যায় পারুলকে কোলে তুলে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয় রায়ান। অন্যদিকে শিরিনের মম ভাবে, এতটা সময় চলে গেল, গুন্ডাগুলোকে ফোন করছি, একবারও তো ফোন রিসিভ করছে না, ওইদিকে তো কোনো খবরই পাওয়া যাচ্ছে না, সব ঠিক আছে তো? শিরিন তখন বলে, মম মম যেভাবেই হোক আমি বলছি পারুলকে কিন্তু ওরা শেষ করতে পারেনি, দেখো তুমি। এর মধ্যে দুজন গুন্ডা যারা ছিল তারা তো নেই, একজন শেষ হয়ে গেছে আর একজন এসেছে। শিরিন তখন বলে, এ কি আপনি এখানে? তখন সেই গুন্ডাটা বলে, আমরা ওই মেয়েটাকে মেরে দিয়েছিলাম প্রায়, কিন্তু গ্রামের একজন আদিবাসী মহিলা এসে আমাদেরকে এমনভাবে তীর ছোড়া শুরু করে, এই দেখুন না আমার পা কতটা ঘায়েল করে দিয়েছে, আর আমার সাথে যে ছিল সে তো স্পটটাই মারা গেছে, কি করব আমি বুঝতে না পেরে পালিয়ে এসেছি। তখনই শিরিনের মম বলে, কি বলছোটা কি তোমরা, আমি এত এত টাকা দিলাম তোমাদেরকে আর একটা সিম্পল কাজ করতে পারলে না? তখনই তারা বলে, দেখুন আমরা অনেক চেষ্টা করেছি, নিজেদের জীবন নিয়ে টানাটানি পড়ে গেছিলো, আর কি বলছেন বলুন তো আপনি? শিরিনের মম তখন বলে, ওই মেয়েটাকে দেখতে কেমন ছিল? আমি যদি একজন আর্টিস্টকে নিয়ে আসি তুমি বলতে পারবে? তাহলে সে ছবি আঁকতে পারবে? তখন সেই গুন্ডাটা বলে, হ্যাঁ পারবো। এরপরেই গুন্ডাটাকে তখন বলে, তুমি বলো আর উনি এঁকে দেবে। একজন ভালো করে আর্টিস্টকে নিয়ে এসেছে যে পুরোপুরি হুবহু এঁকে দিচ্ছে। অন্যদিকে পুলিশের সাথে কথা বলে সৌমিত্রবাবু আর বলে, খোঁজ পাওয়া গেল কে এই আম্মা, কেন সে পারুলকে বাঁচিয়েছে? আমাদের সবটা জানাটা দরকার। অফিসার বলে, এখনও খোঁজ চলছে, খোঁজ যদি পাই আমি নিজের থেকেই আপনাকে জানিয়ে দেব, কিন্তু এখনও খোঁজ পাইনি। সৌমিত্রবাবু বলে, তাড়াতাড়ি খোঁজবার চেষ্টা করুন, হাতে সময় খুব কম, আর কারা পারুলকে মারতে চাইছে সেই সমস্ত বিষয় কিন্তু তদন্ত শুরু করুন। অফিসার বলে, স্যার আমরা সব কিছু শুরু করে দিয়েছি, আপনি দেখতে থাকুন, অপরাধী ঠিকই ধরা পড়বে। এরপরে আর্টিস্ট যখন এঁকেছে গায়ত্রী দেবীকে, তখন দেখে তো অবাক হয়ে যায় শিরিনের মম আর বলে, গায়ত্রী এত বছর পর কোথা থেকে আবার উদয় হলো? না না, আমি ঠিক দেখছি তো। বারবার করে ছবিটার দিকে তাকাতে থাকে আর গুন্ডাটাকে বলে, এই তুমি ঠিকঠাক বলছো তো? গুন্ডাটা বলে, উনি আমার চোখের সামনে দাঁড়িয়েছিল, এতটা ভুল করব না। এরপর এই গায়ত্রী দেবীর ছবি দেখে অবাক হয়ে গেছে শিরিনের মম। অন্যদিকে পারুলের জ্ঞান ফিরে এসেছে। পারুলকে তখন রায়ান বলে, কিরে তুই এত জেদ করিস কেন বলতো, দেখলি তোর জীবন নিয়ে কেই কিভাবে টানাটানি পড়ে গেছিল। তখনই পারুল বলে, ওই আম্মা কোথায়? উনি তো আমাকে বাঁচিয়েছিল, উনি কোথায়? ওনাকে তো দেখতে পাচ্ছি না, ঠিক যেন আমার মায়ের মতো আমাকে এসে বাঁচিয়ে দিল। এরপরে রায়ান বলে, কি বলছিসটা কি তুই? পারুল বলে, হ্যাঁ আমি একদম ঠিকই বলেছি, উনি আমার মা, কারণ উনি আমাকে বাঁচিয়েছেন আর দেখতে পুরোপুরি হুবহু আমার মতনই। উনি ট্রিটমেন্ট করেছে বলেই আমি সুস্থ হতে পেরেছি। এরপর হসপিটালে ডাক্তার এসে বলে, আপনি একদম ঠিকই বলেছেন, অর্ধেক চিকিৎসা হয়েই গিয়েছিল। তখনই পারুল বলে, আমার মা তো ডাক্তারই ছিল, সেই আমাকে বাঁচিয়েছে। রায়ান, রায়ান ওই আম্মার ব্যাপারে খোঁজখবর নিতে তুই আমার সাথে যাবি? রায়ান তখন বলে, কেন যাব না, আমি যাবই, তুই আর আমাকে না বলে কোথাও যাবি না, বুঝতে পেরেছিস? এর মধ্যেই শিরিনের মম বুঝতে পেরে যায় গায়ত্রী দেবী এখনও বেঁচে আছে, চাইলেই সে সবার সম্মুখে আসতে পারে, কিন্তু আসছে না। কিন্তু তার মানে যে কখনো আসবে না তেমনটাও তো নয়, সত্যিটা যখন আসবে সবার সামনে না জানি কেমন রিয়্যাক্ট করবে, এমনটাই ভাবছিল শিরিনের মম। আর এদিকে পারুল রায়ানকে নিয়ে খুঁজতে বেরিয়ে পড়েছে নিজের মাকে।